আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি একটা নতুন বছরের নতুন ভ্লগ নিয়ে। এটা আমাদের ট্যুরের একটা ব্লগের আজকের শুরু। তো আশা করব সবাই দেখবেন আমার ফুল ভিডিওটি। আমরা প্রচণ্ড কুয়াশা ছিল, ঢাকা থেকে বের হয়ে পড়েছি। তো এখানে আমরা অলরেডি চলে আসছি এখন কুমিল্লাতে। মানে এত অন্ধকার ছিল কুয়াশার জন্য যে ভিডিও করার কোনো উপায় ছিল না। তো এখন আমরা কুমিল্লায়, এটা হাইওয়ে একটা রেস্টুরেন্ট, তো এখানে আমরা একটু দাঁড়ালাম, নাস্তা করব, ফ্রেশ হব, তারপরে আবার আমাদের গন্তব্য হচ্ছে কক্সবাজার। তো আশা করব পুরো ট্যুরটি আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
এই দেখো ফিশ আরো
হ্যাঁ দেখছি, অনেক সুন্দর সুন্দর ফিশ, অনেক রকমের কালারের।
রেড কালার।
ওই ফিশের দিকে
এই ওয়াশরুম ওয়াশরুম করবো না এখন। না না আমি যাবো না। করি তুই বাবাকে নিয়ে যা। এই মেয়ের সঙ্গে যাও তো একটু, লামের লামের সাথে একটু ওয়াশরুমে যাও। ওই যে দূরে পাহাড়, এটা কি পাহাড় লাম বলছিলাম? ত্রিপুরার সাইড।
পাহাড়ে উঠবা তোমরা?
অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি
পাহাড়ে তো কেউ ওঠে না, খালি।
সিনারিটা আসলে সুন্দর লাগতেছে।
আমারে। হ্যাঁ, জান শান্তি শান্তি লাগতেছে।
গাড়ি নিয়ে আসলে এই একটা মজা।
হ্যাঁ, তোমরা তো নাকশিট খাইছিলা
মানে এটা তো আসলে ঘোরা মানে ঘুরতেই হবে, এই যে এইটাও তো ঘোরার মধ্যেই।
অবশ্যই, এটাই আরো মানে সুন্দর একটা ইয়া। তোর বাবা না বললে তো তোরা ইয়ে করতো না। Oh my god, oh my god.
তো আমরা আসলে যেখানে যে জায়গাটা ভালো লাগতেছে আমরা দাঁড়াচ্ছি, ছবি তুলছি, সেখানে চা খাচ্ছি, মানে দৃশ্যগুলাকে ভিডিও করছি। আমার মানে খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আর এই যে এই ধরনের ফাঁকা মাঠ দেখলে আমার তো ইচ্ছা করে দৌড়ায় ওই মাঝখানে চলে যাই। আপনার ভাইয়াকে বলতেছিলাম আপনাদের যে হচ্ছে আমাকে এখানে ছেড়ে দাও, আমি হচ্ছে ওইখান থেকে ঘুরে আসি মাঠের থেকে। তো আসলে সব জায়গায় তো ওইভাবে তো দাঁড়ানো যায় না। তো এই যে আমরা দেখতে পাচ্ছেন চলে আসলাম সীতাকুণ্ড। সীতাকুণ্ডতে এই যে জাহাজের এই যন্ত্রাংশ পাওয়া যায়, এগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন। অনেকেই কিন্তু আমার কাছে জিজ্ঞাসা করেন যে আপু কোনো একটা পরামর্শ দেন, কিভাবে কি করব, আমি এখনও বেকার। তো সেই ব্যাপারটা মাথায় রেখেই কিন্তু আমি এই দৃশ্যটি নিলাম। আপনাদের অনেকেরই সুবিধা হবে। যারা বেকার আছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে এখানে এই জাহাজের যন্ত্রাংশ আপনারা কিনতে পারবেন। এখানে কিনে আপনারা এইগুলো আবার নতুন করে নতুন দামে সেল করতে পারবেন এখান থেকে কমে কিনে নিয়ে। তো এটা একটা ভালো একটা বিজনেসের লাইন হতে পারে, যে কারণে আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করলাম। আমার যে বেকার ভাই বোনেরা আছেন বা যারা বসে আছেন, মেয়েদের দ্বারা হয়তো হবে না, বাংলাদেশের সব জায়গার থেকে তো এখানে এভাবে হয়তো আসতে পারবে না, কিন্তু আজকাল মেয়েরাও কিন্তু পিছিয়ে নাই। তো আপনাদের এই যে সীতাকুণ্ডতে কিন্তু এই যন্ত্রাংশগুলো পাওয়া যায়, আপনারা এটা মাথায় রাখবেন। আর এইটা নিয়েই আপনারা সার্চ দিলে বা কারো কাছে জানতে চাইলে, তথ্য জানতে চাইলে, ইভেন আমার কাছে জানতে চাইলেও আমি যতটুকু জানি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো এটা গতকাল আসার সময়ের ভ্লগ, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আজকে আমরা কক্সবাজারের, আমরা উঠেছি ইনানিতে, বাট কক্সবাজারে আজকে আমাদের ট্যুরটা থাকবে। যদি আপনারা কেউ কক্সবাজারে থেকে থাকেন চলে আসতে পারেন, আমাদের সঙ্গে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই ভিডিওটা করে নিলাম কেন, আমার ইয়াতে দিব।
কক্সবাজারের অনেক ভাই বোনেরা বলেছেন যে আপু এদিকে আসলে জানাবেন। তো আমি আসলে এখন নাম মনে করতে পারছি না।
যদি অনেকে আছে আমার কাছে জিজ্ঞাসা করে যে আপু কিছু করতে চাই, আমারে কোনো একটা ইয়া দেন, বুদ্ধি দেন বা পরামর্শ দেন, একটু হেল্প করেন।
তাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো বা কারোর সাথে দেখা হয়ে যাবে। তো আপনারা আমাদের সাথেই থাকবেন সেটাই বলছি বারবার। আর আমি এই ভিডিওটা খুবই দ্রুত করে আপলোড করে দিলাম যাতে হচ্ছে অন্যান্য ভিডিওগুলোও নিতে পারি, কারণ আমি ফোনেই আমি আমার কাজগুলো করি।
তো সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু এই ব্যাপারটা জানানো যাবে, তাই না? যেহেতু আমিও নতুন জানলাম এই ব্যাপারে, আরো জেনে
তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিওটি দেখতে থাকেন।
এগুলো জানা যাবে। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ এসে এখান থেকে কেনাকাটা করে নিয়ে তারা চাইলে আরো চড়া দামে বিক্রি করতে পারবে, তাই না?
আমাদের জার্নিটা কেমন হলো সেটাও জানাবেন। তো চলেন আজকে ভিডিওটা দেখি।
এটাও একটা বিজনেসের পার্ট হইতে পারে।
আর সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এই যে এগুলো সব জাহাজের জাহাজের যন্ত্রাংশ দিয়ে এখানে কেনা বেচা হয় সারা বাংলাদেশে।
আপনারা কিন্তু আমার সঙ্গে আছেন বলেই আমি এটুকু করার সাহস পাচ্ছি, আমার দায়িত্ব মনে করছি যে আপনাদেরকে জানানো।
এখান থেকে জিনিসপত্র, এখান থেকে র মেটেরিয়ালস গুলা নেয় না।
আর আমি হয়তো লাইভে হ্যাঁ এই এখন আসতে পারবো না, চেষ্টা করব আমি লাইভে আসার। যদি আসতে পারি তাহলে তো ইনশাল্লাহ লাইভে দেখা হয়ে যাবে, কথা হবে। আর যদি আসতে না পারি তাহলে তো আপনারা ভিডিও ব্লগ পাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখতে থাকি আমরা। চলেন, আমরা অলরেডি ফৌজদারহাট চলে আসছি। এটা ফৌজদার হাট ক্যান্টনমেন্ট। খুব ভালো লাগতেছে এগুলো দেখে, তো দেখতে থাকি, চলেন।
আমরা এদিকে ইউটার্ন নেই।
ও কি সুন্দর মসজিদ।
হ্যাঁ, এগুলো হচ্ছে সরকারি মসজিদ, আমাদের ওদিকেও তো আছে।
এটা একটু অন্যরকম লাগতেছে।
হিলফুল ফুজুল কোরআন একাডেমি।
কি মসজিদ?
হ্যাঁ, এগুলো মসজিদ তো ওই যে আমাদের আছে।
এদিকের পরিবেশটাও খুব সুন্দর।
লিংক রোড, এটা দিয়ে হচ্ছে সহজ। ওইদিকে সোজা চলে গেল চিটাগাং শহর, তাই না? আর এই লিংক রোড এটা চলে গেল কক্সবাজারের উদ্দেশ্যে, কক্সবাজারের জন্য।
কেন কক্সবাজার কাজের জন্য ঘাটে
হ্যাঁ, হইতে পারে, অথবা এই যে সরকারি সব কাজের। কত সুন্দর আমাদের দেশ, কেন যাইতে হবে?
এই রাস্তা, এই ও এই রাস্তাটা করছে হলো পাহাড় কেটে। আচ্ছা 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 আচ্ছা।
ও, এটা পাহাড় কেটে করছে।
দাঁড়াও একটু, এটা ঠিক করে নিয়ে জায়গায় তারপরে চালাচ্ছে।
আচ্ছা, সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা আগের বার কি এখান দিয়ে যাইনি?
আমরা এইদিক দিয়ে গেছি কিন্তু।
এই সুন্দর স্বর্ণালী
টিস্যু বক্সটা ওখান থেকে সরানো।
সরাই দাও, টিস্যু বক্সটা সরাই।
তোমার হাতটা একটু নামাই রাখো। সব একদম
ওয়াও, মাশাআল্লাহ। আমি আমার দেশের এই প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ, আলহামদুলিল্লাহ। আমার যে কি শান্তি লাগে, আমি পুরা সিলেটের ভাইবসটা পাচ্ছি, বুঝছো?
এই সাইডে ওই দেখো দেখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে।
এই আসামটা এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ,
সুন্দর মাশাআল্লাহ। এই যে মাঝে মাঝে এইখান দিয়ে পাহাড়ের,
এই রাস্তাটাই পুরো পাহাড় কেটে গেল।
এটা কি ততটা সেফ?
হ্যাঁ, গাড়ি দেখো না, ওরে সুন্দর। এটা তো ওই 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 পাহাড় না, তোমার পার্বত্য যে পাহাড় নিচে পাহাড় নিয়ে সেই পাহাড় না তো। এটা তো শহর বাইপাস। আমি বললাম না একটা বাইপাস তো থাকে, ওইটা ঢুকে নিছে।
হুম,
রাত্রের বেলা তো দিনের বেলা তো কাহিনী টাহিনী বুঝতেছি।
এত কাহিনী না করে সোজা বের করে দিলে এই রাস্তাটা।
আপু, মাথাটা একটু সুন্দর।
Yes ma'am, yes ma'am. Karnaphuli না?
বাবা।
তো দেখতে দেখতে চলে আসলাম একদমই আমাদের ভিডিওটির লাস্ট পর্যায়ে। সবার কেমন লাগলো? আজকে শুধু চলার পথের দৃশ্যগুলোই নিলাম ইনশাআল্লাহ। এটা ছিল গতকালকের ভিডিও, আমরা গতকাল এসেছি, অর্থাৎ দুই তারিখে, দুই জানুয়ারি আমরা রওনা দিয়েছি। আজকে আমরা কক্সবাজারে আছি। ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে যথাসম্ভব চেষ্টা করব সব কিছু শেয়ার করার। তো কেমন লাগলো ভিডিওটা আপনাদের কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত থাকবেন। দোয়াতে রাখবেন সবাই, আর দেখা হবে ইনশাআল্লাহ। সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।